আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সীমাখালী ইসলামিয়া আইডিয়াল একাডেমিতে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান? মনে রাখবেন, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত ও প্রতিষ্ঠিত। সেই লক্ষ্যে সীমাখালী ইসলামিয়া আইডিয়াল একাডেমিতে সম্পূর্ণ নতুন আঙ্গিকে সীমিত আসনে ভর্তি চলছে। দাখিল পাশের পাশাপাশি বাংলা, ইংরেজি অর্থসহ হাফিজে কোরআন তৈরির এক ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান সীমাখালী ইসলামিয়া আইডিয়াল একাডেমিতে সীমিত আসনে ভর্তি চলছে। প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এখানে রয়েছে হিফজুল কোরআন বিভাগ, বালক বালিকা শাখা, আবাসিক অনাবাসিক, বিজ্ঞান ও মানবিক শাখা এবং ডে কেয়ার সুব্যবস্থা। সীমাখালী ইসলামিয়া আইডিয়াল একাডেমির বিশেষ কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য: A+ সহ পাশের হার 99% নিশ্চয়তা, এক ঝাঁক মেধাবী, অভিজ্ঞ ও দক্ষতা সম্পন্ন নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত। প্রত্যেক ছাত্রছাত্রীর কমপক্ষে 10 পারা কোরআন ও কোরআনের মৌলিক শব্দগুলি মুখস্থকরণ, আবাসিক ছাত্রদের সম্পূর্ণ কোরআন মুখস্থ ও মৌলিক শব্দগুলির বাংলা ইংরেজি অর্থসহ মুখস্থকরণ এবং বোর্ড পরীক্ষায় A+ সহ 99% পাশের নিশ্চয়তা। শিশুদেরকে ডিজিটাল পদ্ধতি ও বিনোদনের মাধ্যমে শিক্ষাদান, প্রবাসী ও ব্যস্ত পিতামাতার সন্তানদের দায়িত্ব গ্রহণ।
কোরআন কোরআন জীবন করে সুমহান, কোরআন কোরআন সরল পথের পয়গাম, কোরআন কোরআন খোদার দেয়া এহসান, কোরআন কোরআন। মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন।
সীমাখালী আইডিয়াল একাডেমিতে আরও রয়েছে উন্নত মানের হোস্টেল ও সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা, নিজস্ব পরিবহনে যাতায়াতের সুব্যবস্থা, উন্নত আমল আখলাকের যথাযথ অনুশীলন, এছাড়াও মুক্তিযোদ্ধার সন্তানদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান। উল্লেখ্য, মহিলা শাখায় পর্দা ও নিরাপত্তার সহিত সম্পূর্ণ আলাদা ক্যাম্পাসে ক্লাস ও আবাসিকের সুব্যবস্থা। আমাদের সাফল্য প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি A+ সহ পাশের হার ও বৃত্তি অর্জনে জেলায় শীর্ষে। প্রিয় অভিভাবক, আপনি যদি আপনার প্রাণপ্রিয় সন্তানকে অর্থ সহ হাফিজে কোরআন ও যোগ্য আলেম আলেমা এবং আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ মানুষ তৈরি করার মাধ্যমে ইহকালীন সাফল্য ও পরকালীন মুক্তি অর্জন করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সীমাখালী বাজারের উত্তর পাশে, যশোর মাগুরা মহাসড়ক সংলগ্ন সিয়াম টাওয়ার, শালিখা, মাগুরা। বিস্তারিত তথ্যের জন্য ফোন করুন 01721975865 অথবা 01883935108। সন্তান আপনার, তাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার আদরের সন্তানকে ভর্তি করুন, সুশিক্ষা দিন, শিক্ষার কোনো বিকল্প নেই।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
কিনতে পড়া যায় না, পাওয়া লক্ষ টাকার দামে।
কিনতে পড়া যায় না, পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো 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 তোমার প্রভুর নামে।
সীমাখালী ইসলামিয়া আইডিয়াল একাডেমি একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আধুনিক মানের একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান।